আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে ফরজ গোসল করতে হবে কিভাবে? আপনার যখন গোসল ফরজের দরকার পড়বে তখন আপনি হয় কলে গোসল করুন, আচ্ছা পুকুরে গোসল করুন। যদি আপনি পুকুরে গোসল করেন তো আপনাকে কি করতে হবে, পুকুরে গেলে আপনার যে যে জায়গাতে নাপাকি লেগে থাকবে, মনে হবে আপনার যে এখানে লেগে থাকতে পারে, সেই সব জায়গাগুলোকে ভালো করে আপনাকে ধৌত করে নিতে হবে, ধুয়ে নিতে হবে। তারপর আপনাকে কি করতে হবে, পানিতে নেমে আপনাকে গড়গড়া সহিত কুল্লি করতে হবে। সেটা কিরম, যেমন অপর দিকে মুখ টেনে গড়, এই যে একটা আওয়াজ, হয়, সেই আওয়াজটা গলার নরম মাংস অবধি পৌঁছাবেন। তিনবার গড়গড়া সহিত কুল্লি করবেন। আর নাকের এই যে অপর অংশ, মানে ভিতরে যে নরম অংশটা আছে, সেই অংশটার অবধি যেন পানি পৌঁছায়, আর যাতে আপনাকে ঝাল ঝাল মনে হয় লাগে, আপনি সেইভাবে নাকের নরম মাংস অবধি পানি পৌঁছাবেন। আর গোটা শরীরকে আপনি উত্তম রূপে ধৌত করবেন, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ অবধি কোথাও যেন কোনো কারণবশত এক চুল পরিমাণও শুকনো না থাকে। এইভাবে আপনি যদি গোসল করেন আপনার ফরজ গোসল আদায় হয়ে যাবে। আর এইভাবে আপনি ফরজ গোসল করলে আপনার নামাজও কবুল হবে, আপনার দোয়া কবুল হবে। তবে হ্যাঁ, মাঝে আরেকটা কথা না বললেই নয়, আপনাকে নিজের বাড়ির হাঁড়িটা ঠিক করতে হবে। হাঁড়িটা বলতে কি, আপনাকে হালাল খেতে হবে, হালাল রুজি উপার্জন করতে হবে। তাহলে কি হবে, ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে হাত তুলে যেটাই চাইবেন সেটা পাবেন। তাতে হয় কেউ সঙ্গে সঙ্গে দুনিয়াতেই পায়, আর আল্লাহ তাআলা কাউকে আখেরাতে দেন, কিন্তু কাউকে আল্লাহ ফেরাবেন না। আর নামাজ যেটা, সেটা হচ্ছে আপনি নামাজ পড়ছেন কিন্তু আপনার নামাজ কবুল হয় না, কবুল হচ্ছে না, আপনাকে মনে হচ্ছে আমি নামাজ পড়ে যে শান্তি, মনের একটা শান্তি যে জিনিস, সেই জিনিসটা আপনি পাচ্ছেন না। তার মানে আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে আমার উজু ঠিক হচ্ছে না, বা আমার সূরা কেরাত ঠিক হচ্ছে না, বা যেমন রুকুতে যাওয়া, সিজদায় যাওয়ার যে তসবিরগুলা আছে সে তসবিরগুলা ঠিকভাবে হচ্ছে না। যেমন আমি সামান্য উদাহরণস্বরূপ বলি, আপনি যদি সূরা ফাতিহা পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি যদি এইভাবে মাজহুল করে পড়েন, তো এই সূরা ফাতিহা এইভাবে পড়ে আপনার সূরা ফাতিহা আল্লাহর কাছেও পৌঁছাবে না। আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে এভাবে। যদিও ভিডিওটা লম্বা লম্বা হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে দেখুন। আপনাকে সূরা ফাতিহা এভাবে পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি এইভাবে সূরা ফাতিহা পড়ুন। সূরা ফাতিহা পড়ার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে আপনাকে একটা সূরা মিলাইতে হবে। সেই সূরাটাই যেন সহিভাবে হয়, সহিভাবে পড়ার চেষ্টা করবেন। আর বেশি কথা নয়, ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, তাই দেখাবে আরও অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।